আসসালামু আলাইকুম, নতুন একটি ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম। বন্ধুরা, আজকের পর্বে আমরা ও অক্ষর দিয়ে পাকিস্তানে কিছু জনপ্রিয় ইসলামী নাম এবং সেই নামের বাংলা অর্থসহ জানিয়ে দেব। আমরা অনেকেই আছি নবজাতকের নাম পাকিস্তানের সাথে বা অন্য কোনো মুসলিম দেশের সাথে মিলিয়ে রাখতে চাই, তাদের জন্য আজকে এই পর্বটি। চলুন কথা না বাড়িয়ে মূল পর্বে যাই। সর্বপ্রথম আমরা জেনে নেব আরবি নাম ওয়াকার, যার বাংলা অর্থ সম্মান বা মর্যাদাকে বোঝানো হয়েছে। সুন্দর একটি নাম, আমরা চাইলে রাখতে পারি। এরপর জেনে নেব নাম ওয়াজি, যার বাংলা অর্থ সুন্দর। এটিও একটি জনপ্রিয় নাম, আমরা চাইলে রাখতে পারবো। এরপর জেনে নেব নাম ওয়াদুদ, যার বাংলা অর্থ বন্ধু। এরপর জেনে নেব পাকিস্তানি নাম ওয়ালিদ, যার বাংলা অর্থ শিশু। ওয়ালিদ শব্দের অর্থ শিশু। এরপর জেনে নেব নাম ওয়াসি, যার বাংলা অর্থ উন্মুক্ত, প্রশস্ত। এরপর জেনে নেব নাম ওয়াসিফ, যার বাংলা অর্থ গুণ বর্ণনাকারীকে বোঝানো হয়ে থাকে। এরপর জেনে নেব নাম ওয়াসিম, যার বাংলা অর্থ সুন্দর গঠন একজন মানুষকে বোঝানো হয়ে থাকে। এরপর জেনে নেব নাম ওয়াসেক, যার বাংলা অর্থ অটল বিশ্বাস। এরপর জেনে নেব ওয়াহাব, যার বাংলা অর্থ দান বা মহাদানশীল একজন ব্যক্তিকে বোঝানো হয়ে থাকে। এরপর জেনে নেব নাম ওয়াহিদ, যার বাংলা অর্থ অদ্বিতীয়। ওয়াহিদ শব্দের অর্থ অদ্বিতীয়। আরেকটা আছে ওয়াহেদ, যার বাংলা অর্থ একক, অথবা ওয়াহিদ শব্দের অর্থ এককে বোঝানো হয়েছে। বন্ধুরা, এই ছিল আজকের পর্বে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ। আসসালামু আলাইকুম।